করছে মেগাস্টার শাকিব খানের একটা ছোট্ট ভুল পোস্টের জন্য তারা যে আসলে একটা বিশাল ষড়যন্ত্রের পাখা বুনতে শুরু করেছে, এটা বেশিক্ষণ আর রাখতে পারবে না। So we will get a very soon declaration from Shakib Khan. তিনি তার জায়গাটা ক্লিয়ার তো করেছেন, বরাবরই ক্লিয়ার করেছেন that he is not a person of politics and anything. তো সেখান থেকে তারপরেও তাকে ঘুরে ফিরে ইচ্ছাকৃত জোরপূর্বক একটা ঢুকিয়ে দেওয়া হচ্ছে পলিটিক্সের মধ্যে, এটা হতে পারে না। তো he will clear with very soon যে আসলে তার জায়গাটা তিনি ক্লিয়ার করে দেবেন আবারও। তো আগামীকালই আমরা দেখতে পারবো যে মেগাস্টার শাকিব খান এই জায়গাটা ক্লিয়ার করেছেন। দেখুন, আসলে ক্লিয়ার এখন এই বিষয়ে করবেন, বাট ফ্যাক্ট হচ্ছে প্রিয় শাকিব ভক্ত যারা আছেন, ভালোবাসেন শাকিব খানকে, আপনারা স্পষ্টভাবে ওয়ালে ওয়ালে পোস্ট করুন, মেগাস্টার শাকিব খান তার ক্যারিয়ারের ছাব্বিশ বছরে এখন পর্যন্ত কোনো প্রকার কোনো দলে নিজেকে ট্যাগ করাননি, তিনি কোনো প্রকার কোনো পলিটিক্সের মধ্যে নিজেকে জড়াননি এবং আগামীতেও তিনি জড়াবেন না। এটা হচ্ছে একদমই মানে চিরন্তন সত্য একটা কথা, এর চেয়ে সত্য কিছু নেই। তিনি কখনো কোনো দিন কোনো ব্যানারের আর সামনে হোক, কোনো সেমিনারে হোক, কোনো ভোটের চাওয়ার যে ইয়েগুলো হয়, ক্যাম্পেইনগুলো হয়, সেই ক্যাম্পেইনে হোক, তিনি কোনো দিন ছিলেন না। হ্যাঁ, আপনারা এখন ওই দুই একটা ভিডিও একদম বের করে নিয়ে আসছেন, কি হয়েছে তাতে, কি হবে তাতে? আমরা জানি, আপনারাও ভালো করে জানেন যে পনেরোটা বছর বাংলাদেশে কি কায়েম করা ছিল, কি কায়েম করা ছিল, কি অবস্থানে গেলে একটা মানুষ যে কোনো পলিটিক্সের সাথে নেই, সে বাধ্য হয়ে হচ্ছে গিয়ে মানে টেকনিক্যালি সবসময় এড়িয়ে যেত, তাকে বাধ্য করা অবস্থায় তিনি একটা বক্তব্য রেখেছিলেন। তো আমরা কি জানি না যে ওই সময় শেখ হাসিনা মানে কতটা ভয়ভীতি প্রদর্শন করে মানুষকে দিয়ে কি করাতো, দেখেছি তো। কিন্তু তিনি তো অন্য সবার মতো, হ্যাঁ, যে ওই যে এক টাকার একটা প্লট হোক বা হচ্ছে গিয়ে সবসময় গিয়ে গান শোনাচ্ছে নিজের গলায়, সাদা না কালা নাকি সাদা কালা গান, তারপর আরো হচ্ছে গিয়ে তার সিনেমা, তার বায়োপিকে অভিনয় করছে, আরো কত কিছু, তাই না? একজন মা ডেকে একটা প্লট নিয়ে নিচ্ছে, একজন এটা করছে, একজন ওটা করছে, এগুলো তো কখনো শাকিব খান করেননি, কারণ শাকিব খানের দরকার নেই। শাকিব খান কোনো দিন নিজেকে কোনো পলিটিশিয়ানের আশেপাশে, পলিটিক্সের আশেপাশে দেখতে চান না। তিনি গণমানুষের অভিনেতা, তিনি সকলের অভিনেতা, তিনি আওয়ামী লীগ, তিনি বিএনপি, তিনি সবার। হুম, এটা হচ্ছে বেসিক ব্যাপার। এটা তিনি অবশ্যই তার একটা পোস্টে ক্লিয়ার করে দেবেন, আমরা আগামীকালই পোস্টটা দেখতে পারবো। So everything will be clear. এর পরেও, এই পোস্টের পরেও যদি কোনো মহল থেকে কোনো প্রকার কোনো রকম আপনারা দেখতে পারেন, উচিত জবাব আমরা সকলে দেব, উচিত জবাব দেব। শাকিব খানের সাথে কোনো অন্যায় বাংলার মাটিতে তার ভক্তকুল মেনে নেবে না। সাধারণ দর্শকদেরকেও বলবো যে সবকিছুর ঊর্ধ্বে তিনি তো দেশের একটা সম্পদ। আপনারা যারা রাগ করে থাকুন তার ব্যক্তি জীবন নিয়ে, আপনারা ক্ষোভে ফেটে পড়ুন, আমি কি রাগ করেছিলাম না? কিন্তু তার মানে এই নয় যে একটা মানুষ কোনো অপরাধ করেনি, যে কাজটা করেনি তার শাস্তিও তিনি পাবেন, এটা তো হতে পারে না, কোনো দিনও না। অ্যান্ড ভেরি সুন তিনি সবকিছু ক্লিয়ার করে দেবেন আমাদেরকে। সো সেখান থেকে একটা মানুষ যে কোনো অন্যায়ের সাথে নেই, তারপরে অন্যায়ের আসলে তাকে দোষী করা হবে, হ্যাঁ, তিনি তাকে একটা বাজে পরিস্থিতির সম্মুখীন করা হবে ইচ্ছাকৃত, এটা কোনো দিন আমরা মানব না। আশা করব আগামীকালের যে পোস্ট আসবে তারপরে এই সব কিছুর সমাধান আপনারা করে ফেলবেন। যারা এই যে তিনজন আছেন, ইলিয়াস ভাই এবং আপনারা যারা আছেন, এগুলো কিন্তু আপনারা আর চালিয়ে রাখবেন না, প্লিজ, একদমই বিনয়ের সাথে বলছি, চালিয়ে রাখবেন না। কারণ যে ন্যারেটিভটা আপনারা স্ট্যান্ড করার চেষ্টা করছেন এটা কস্মিন কালেও সম্ভব হবে না। মানুষ কিন্তু বোকা না, সাধারণ মানুষ তারাও কিন্তু ভাত মাত মানে মাছ ভাত খায় তো মাথায় তো গিলু আছে। আপনারা বললেন আর হয়ে গেল, তাহলে অনেক কিছু আপনারা করে ফেলতে পারতেন। আর ওই যে ওই গত লাইফটা কেটে দিতে তো বাধ্য হলাম, বাট ওখানে বলেছিলাম না যে আপনারা কিন্তু মানে আওয়ামী লীগের কেউ আপনাদেরকে দেখতে পারে না, আবার যখন আপনারা আওয়ামী লীগের পক্ষে ধরেন কোনো জন্মে কথা বলেন, বিএনপির কেউ দেখতে পারবে না, এনসিপির একটা কিছু করলেন এনসিপি দেখতে পারবে না, কারণ আপনারা একটা কেন্দ্রিক। কিন্তু শাকিব খানকে সেই কেন্দ্রিকতার মধ্যে ইচ্ছাকৃত ফেলে দিবেন না। শাকিব খান সবার। তো শাকিব খানকে ঘিরে এই যে একটা বিশাল বড় বড় পোস্ট করছেন, তিনি এই প্ল্যানের সাথে ওই প্ল্যান, তিনি কখনো কোনো কিছুর মধ্যে নেই। ইচ্ছাকৃতভাবে একটা দিয়ে দিলেন আর হয়ে গেল, এতটা মগের মুল্লুক তো না। চেষ্টা করছেন মগের মুল্লুক করবার, বাট এসব করে কোনো লাভ নেই।